বোনের বাড়ি থেকে বিক্রি হতো অবৈধভাবে মদ, আর মদের আসর বসত বিজেপি নেতার গাড়ির গ্যারাজে। একাধিকবার পুলিশের কাছে সেই অভিযোগ গিয়েছিল। বেশ কয়েকবার পুলিশ এই কারবার বন্ধও করেছিল। ফের মদের কারবার শুরু হতেই বিজেপি নেতার বোনের বাড়ি থেকে সেই মদ বের করে বিক্ষোভ এলাকার তৃণমূল নেতৃত্বে। শনিবার সকালে এই ঘটনাকে ঘিরেই ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের ৮ নম্বর ওয়ার্ডের ট্রাঙ্ক রোড এলাকায়। আটক বিজেপির মণ্ডল সভাপতি অতুল বাগদির বোন অঞ্জলি রুইদাস। ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব আহ্বায়ক দীপক সিং এর অভিযোগ, বিজেপি মণ্ডল সভাপতি অতুল বাগদির মদতে তার বোন মদের এই অবৈধ কারবার চালাতো। বেশ কয়েকবার পুলিশ বন্ধ করেছে সেই কারবার, কিন্তু তাতেও কোনো ভয় নেই অতুল বাগদির বোনের। পুলিশের কথাকে রীতিমতন বুড়ো আঙুল দেখিয়ে রমরমিয়ে চালিয়ে গেছে অবৈধ মদের কারবার, এমনটাই অভিযোগ তৃণমূলের।
দিন মদ বিক্রি করছিল ওরা। তারপর আমাদের ওই যে অতুল বলে একটা ছেলে আছে, ওর বোনকে দিয়ে এখানে মদ বিক্রি করাতো। অনেকবার আমাদের কমপ্লেন এসছে, আমি পুলিশকে জানিয়েছি, পুলিশ এসে রেডও করেছে, নিয়েও গেছে, কিন্তু ওদের পুলিশের ভয় নাই। ওরা আবার পুলিশ চলে যায়, আবার ওরা মদ বিক্রি আরম্ভ করে দেয়। আমাদের কাছে খবর এসেছিলো, তা আমরা এসে সব পার্টির ছেলেরা এসেছি এখন এখানে এসে এখানে আমরা মদ বন্ধ করে দিয়েছি।
অতুলটা কে?
অতুল একটা বিজেপির লিডার আছে, ঠিক আছে। এখন পুলিশ যখন বন্ধ করে দেয় তখন ও কী করে, আবার গ্যারেজটা খুলে গ্যারেজে বসে কাস্টমারগুলোকে মদ খাওয়াচ্ছিল। এখন পিছন দিকে পুলিশ রেড করছে, তার জন্য গ্যারেজে বসে মদ খাওয়াচ্ছে। কেন গ্যারেজে গাড়ি বানাচ্ছে কেউ বুঝতে পারবে না, তার জন্য ও কী করছে, গ্যারেজে বসে মদ খাওয়াচ্ছে। এখন গ্যারেজটাও আমরা খুলতে দিব না।
গ্যারেজটা কি মানে তালা দিয়ে দিলেন নাকি?
না, গ্যারেজটা তালা দেয়নি, তালাটা দিয়ে দেবো এখন।
পুলিশের ভূমিকা কিরকম দেখছেন?
পুলিশ ঠিকই নিজের ভূমিকা নিভাচ্ছে, ঠিকই কাজ করছে।
না, আপনারা বলছেন বারবার আমরা বন্ধ করে দিচ্ছি, তারপর আবার পুলিশ আসছে।
পুলিশ আসছে, পুলিশকে আমরা জানিয়েছিলাম, পুলিশকে আমরা জানিয়েছিলাম, পুলিশ এসে রেডও করেছে, পুলিশের ভয় নাই। এখন এদিক থেকে বন্ধ হয়ে গেছে, তা আগে সামনের দিকে বিক্রি করছে, গ্যারেজের দিকে, গ্যারেজটা খুলে।
কাউকে কি আটক করলো এখানে?
না, এখন পর্যন্ত আটক করেনি, সব পালিয়ে গেছে।
কতটা মদ পাওয়া গেছে?
মদ মোটামুটি ওই 60-70 বোতল যেমনি এখন।
কি কি মদ ছিল?
ইংলিশ ছিল, আর ওই কি সৃষ্টি বলে কি মদ আছে, ওই ছিল ওইটা।
আপনার নাম?
আমার নাম দীপক সিং, যুব কনভেনার, ৮ নম্বর ওয়ার্ডে
আপনি কি পদে আছেন? ৮ নম্বর ওয়ার্ডের কনভেনার, যুব কনভেনার।
যুবর কনভেনার।
গাড়ির গ্যারেজের ভেতর সেই মদ খেয়ে নানান অসামাজিক কাজকর্ম করত দুষ্কৃতীরা। সেই খবর পেয়েই তৃণমূল প্রতিবাদে নামে। পুলিশকে খবর দেওয়াও হয়। পুলিশ এসে দেশি এবং বিদেশি মদ বাজেয়াপ্ত করে। অভিযুক্তের শাস্তির দাবি করা হয় তৃণমূলের পক্ষ থেকে। আর এই ঘটনার পর কটাক্ষ করতেও ছাড়েনি তৃণমূল জেলা নেতৃত্ব।
আরে বিজেপির তো এইটাই কারবার, উপরে জয় শ্রীরাম নিচে মদ বিক্রি করো। তার নেতারা যদি মদ বিক্রি না করবে সে বিজেপি হলো কোথা থেকে? তাদের বাড়িতে মদ পাওয়া যাবে, তাদের বাড়িতে যত রকম অন্য প্রদেশে যেখানে বিজেপিরা সেখানে শাসন ক্ষমতায় আছে, সেখান থেকে শিক্ষা নিয়ে তারা দুর্গাপুরে এরকম কায়েম করার চেষ্টা করছে। মানুষ তার যোগ্য জবাব দেবে। ওখানকার প্রতিবেশী মানুষেরা ধরপাকড় করেছে, পুলিশের হাতে হস্তক্ষেপ করেছে। এটাই হলো বিজেপির পন্থা। বিজেপি মানুষের কাছে এটা বুঝে নেয় যে বাংলার মাটিতে বিজেপি কারা, মাতাল, লম্পট, চোর, যেগুলো গ্যারেজে বসে মদ খায়, তারা আজকে ওই অফিসে চুরি করে ওদের অফিসেই আবার তৃণমূলকে দোষারোপ করে। এর নাম হলো বাংলার বিজেপি।
এদিকে দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘোড়ুই তিনি জানান, অতুল বাগদিকে তৃণমূলের হুমকির মুখে পড়তে হয়েছে, তাকে শুট আউটেরও হুমকি দেওয়া হয়েছে। তবে ঘটনা যদি ঘটে থাকে তাহলে তা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেই জানান এদিন বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুই।
অতুল আমাদের ব্লকের লিডার এবং অতুলকে বারবার অ্যাটাক করা হয়েছে। ওখানে অতুলকে শ্যুট করবে এরকম হুমকি দিয়েছে। অতুল 3-4 দিন ভোটের পর থেকে বাইরে আছে। কিন্তু আমরা যেটা বলছেন যে অতুলের বোন নাকি মদ বিক্রি করতো, এটা যদি করে থাকে এটা ঘৃণিত অপরাধ। আমি আগে বলেছি, আমি কখনো এটাকে বরদাস্ত করি না, এটা সাপোর্ট করি না। এরকম যদি ঘটনা ঘটে থাকে তার যা আইনগত ব্যবস্থা আছে, পুলিশের যা করণীয় কাজ আছে, এই বিষয়ে আমার বলার কিছু নেই, অবশ্যই করবেন। কিন্তু অতুলের ক্ষেত্রে যেটা ব্যবসা ক্ষেত্রে হচ্ছে, আবার হ্যাকার করা হচ্ছে, তার থ্রেট করা হচ্ছে, দোকানটা বন্ধ করে রাখা হচ্ছে, তাকে মেরে ফেলা হবে, শ্যুট করে দেওয়া হবে বিজেপি করেছে বলে, এটা পার্টি বরদাস্ত করবে না, আমরা করবো না। আমি পুলিশকে বলে গেলাম অতুলের দোকানে এরকম ধরনের ঘটনা ঘটছে, যেন না ঘটে। দেখুন অতুল কমে, আমি বলেছি এই মুহূর্তে গরম আছে, চলো একটু দিন পর খোলো, অশান্তি করার দরকার নেই, ঠান্ডা আমরা ঠান্ডা আছি। কিন্তু যদি মনে করেন দুর্বলতা, এটা ভুল করছে। আমরা বল চাই দুর্গাপুর শান্তি, দুর্গাপুর শিক্ষিত এলাকা, অশান্তি কিন্তু হয় না। এখানে সুষ্ঠু ভোট হয়ে গেছে, মানুষ ভোট দিয়েছে, অধিকার প্রয়োগ করেছে, কে হেরেছে কে জিতেছে বিষয় নেই। কেউ যদি মনে করে তৃণমূল কংগ্রেস কিছু উচ্ছৃঙ্খল নেতা, তারা এলাকায় ভয় দেখিয়ে মস্তানি করে মারধর করে দমিয়ে রাখবেন, এটা ভুল করছে।
যদিও অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি অতুল বাগদির, তবে অবৈধভাবে রমরমিয়ে কিভাবে চলছিল এই মদের কারবার দীর্ঘদিন ধরেই, সেই প্রশ্নই তুলছেন স্থানীয় মানুষজন। গোটা ঘটনা খতিয়ে দেখছে দুর্গাপুর থানার পুলিশ।